শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সাতটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আর তোমাদেরকে জানাই শুভ সপ্তমীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর মানে এই পুজো আসবে আসবে তাই না? আর দেখতে দেখতে কিন্তু পঞ্চমী তারপরে ষষ্ঠী চলেও গেছে, আজকে সপ্তমী পড়ে গেছে। মানে পুজোর মানে কটা দিন কিভাবে যে চলে যায় বোঝাই কিন্তু যায় না। তো যাই হোক, বোন হচ্ছে এই যে কেতলিতে তারপরে হচ্ছে বোতলে জল ভরে নিল। আর আজকে একটু সকাল সকালই উঠেছে, কারণ স্নান করে কালকে মন্দিরে যেতে পারেনি গো। কারণ হচ্ছে কালকে সারাটা দিন ওই যে দেখলেই সব করলো, নাড়ু মোয়া এগুলো আর কি করতেই সময়টা চলে গেল। তো ইচ্ছে ছিল সন্ধ্যাবেলা যাওয়ার, কিন্তু আর পারিনি। তো সেই জন্য আজকে যাব। তো সেই জন্য বোন বললো, দিদি ভাই আমি একটু সকাল সকালই উঠি, তাহলে কি হবে, আমি স্নান করে নিয়ে তারপরে তুই স্নান করে করতে পারবি। তো আমি বললাম ঠিক আছে। তো বোন অনেক সকালেই উঠেছে, উঠে ও হচ্ছে এই যে সব কিছু রেডি করছে, আমিও মানে উঠেই স্নানে যাব। আর বাড়ির সামনে পুজো হলে না মানে কি বলবো, ঘুমটা না সেইভাবে হয় না। একটা গানের আওয়াজ, ঢাকের আওয়াজ, মানে একটা অন্যরকম একটা অনুভূতি যে মা এসেছে। সত্যি তাই পুরো মানে পরিবেশটাই যেন একদম সাজো সাজো একটা আনন্দের রূপ। কিন্তু আমাদের জীবনটা এমনই যে চারিদিকে আনন্দ, কিন্তু চারিদিকে এত খুশি, মনে না খুব একটা শান্তি পাই না, জানি না কেন। মনে একটা কোথাও না কোথাও মানে সাজি সবই করি, কিন্তু মনের মধ্যে একটা কষ্ট থেকেই যায়। সেটা তো মানে না তোমাদের বলেও বোঝাতে পারবো না। সাজি হয়তো ওপরটা দেখে ভাববে যে আমাদের ভেতরে কোনো কষ্ট নেই, কিন্তু আমাদের ভেতরে এতটা কষ্ট আর এতটা কান্না আর এতটা যন্ত্রণা যে আছে, সেটা বলার মতো ভাষা আমার কাছে নেই। তো যাই হোক, তবুই মানে চেষ্টা করি হাসি মুখে থাকার, চেষ্টা করি ভালো থাকার, চেষ্টা করি চারিদিকে সবাইকে নিয়ে খুশি থাকার, কিন্তু পারি না সেইভাবে। তো যাই হোক, পুজোর দিন মানে মনের কষ্টের কথা বেশি বলবো না। তো যাই হোক, বোন এই যে ব্রাশটাও রেডি করে রাখলো যাতে আমি উঠে ব্রাশটা করতে পারি। ওইদিকে দাদা এসে মানে পুরোহিত দাদা এসে আমাদেরকে মানে বারবার ডাকে যে আমরা কখন প্যান্ডেলে যাব। দাদা আমাদেরকে খুব ভালোবাসে, নিজের বোনের মতো। তো যাই হোক, আমি উঠেছি একটু আগেই, উঠে আজকে একটু অনেকটা সকালেই উঠেছি আমি, তখন প্রায় আটটা পনেরো নাগাদ বাজে আর কি। তো আমার ব্রাশ করা কমপ্লিট। তো ব্রাশ করে মা এসেছে বলে কথা, আসলাম বারান্দাতে। মাকে তো দেখতে পাবো না, স্মরণে একটু প্রণাম করে নেব। তো মানে কখন থেকে আসবো আসবো মনটা করছিল, কিন্তু মানে হচ্ছিল না। তো মা একটু বাইরে বেরিয়েছিল, তো সেই জন্য মা বাড়িতে এসেছে। আমি এখন একটু গাড়ি চালিয়ে চালিয়ে দেখো না, একবার ক্যামেরাটা এ হাতে আর একবার ক্যামেরাটা ওই হাতে। ওই যে বললাম ক্যামেরা ধরার লোক নেই, তো নিজেকেই ক্যামেরা করতে হয়, এইভাবে কষ্ট করেই করতে হয়। তোমরা শুধু একটু সাথে থাকলেই অনেকটাই আমরা খুশি থাকি। তো যাই হোক, কষ্ট করে চলে আসলাম। আর এসে আসতে যেন ঝলমলিয়ে রৌদ্র উঠেছে। যাই হোক, শুনেছিলাম যে পুজোতে বৃষ্টি হবে। আসলে ওই যে কথাতে আছে না, মায়ের কৃপা আছে, তাই না? মানে পুজোর মধ্যে বৃষ্টি হলে সবার আনন্দটা নষ্ট হয়ে যায়। তো এই যে মাকে একটু স্মরণে প্রণাম করে নিলাম। আর এই যে দেখেছো রৌদ্র, একদম কাঠ ফাটা রৌদ্র, যা গরম। তো ফাইনালি চলে এসেছি। আমি আসিনি, বোন এসেছে আমার আগে। বোন এই যে পুজো দেখছে। তো ও তো প্রতিবার ওপরে ওঠে, কিন্তু কেন এবার মনটা খারাপ, এবার এই জায়গাটা এমনভাবে করেছে যে আমরা একটু উঠতেও পারবো না। তো চলো ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই যে আমাদের প্যান্ডেলের ওপরটা এইভাবে কাপড় লাগিয়েছে, বেশ ভালো লাগছে। আর চারিদিকটা দেখো এইভাবে মানে লাগিয়েছে। এবার চলো বোনকে দেখা যাক। এই যে আমার বোন গেল বছর পুজোর জামা পরেছে, এই জামাটা গেল বছরও নিয়েছিল, এই যে মালা পরেছে। আর এইদিকে দাদা মানে ফলভোগ হয়ে গেছে, তো অন্নভোগ দেবে, তো ওটা রান্না হয়নি। তো আমি বোন এসেছি জন্য দাদা এসেছে আমাদের সাথে একটু কথা বলতে, যে এত তোদের দেরি হলো, কি করছিলিস? তো বললাম দাদা রেডি হয়ে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। তো দাদা মানে বোন আমার সাথে কথা বলছিল। এদিকে দেখো আমি হচ্ছে আজকে এই লুকটা সেজেছি, বন্ধুর এই মালাটা পরেছি, কানের পরেছি, আর এই ড্রেসটা পরেছি। আজকে সপ্তমী তো, আর হালকা একদম জামাটা খুব ভালো, তো সেই জন্য গরমের মধ্যে এটাই পরেছি। তো একটু সাজুগুজু করে মন্দিরে চলেও এসেছি, এই মাত্রই আসলাম। তো মাকেও বলেছি মা একটু এসো। তো ওই যে বাড়িতে রান্না বান্না, ভাই সোনার ভোগ এগুলো করতে করতে মায়ের একটু দেরি হয়েছে। আর আমি আর বোন বেশ কিছুক্ষণ বসেছিলাম, বাড়িতে তো একদমই ভালো লাগছিল না। তো চলো দুই বোনকে একটু দেখিয়ে নিই। এই যে, আর আমি না এই যে রথের মেলাতে এই ব্যাগটা নিয়েছিলাম, এই যে দেখো, তো এটা এতদিন ইউজই করিনি, মানে কোথাও যাওয়া হয়নি, তো সেই জন্য আমি এখানে মানে পুজোর জন্য এটা রেখে দিয়েছিলাম, তো আজকে ইউজ করলাম আর কি। তো ঠাকুরকে একটু প্রণামও করে নিলাম। আর চারিদিকের কাপড়টা দেখো ফুল দিয়ে, আর হচ্ছে পিঙ্ক কালার ইয়েলো কালারের মধ্যে বেশ কম্বিনেশনটা দারুণ লাগছে, তাই না? একদম নর্মাল, মানে একদম যাকে বলে হালকার মধ্যেই আর কি আমাদের প্যান্ডেলটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগছে।
আগে যখন পুজো হতো আরেকটু অন্যরকম ছিল, আরো সুন্দর ছিল, কিন্তু কয়েক বছর থেকে মন্দিরটা নতুন হওয়াতে একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, যেমনই হয়েছে বেশ ভালোই হয়েছে। ওইদিকে সবাই পুজোর জোগাড় করছে, অন্নভোগও হয়ে গেছে, দাদা ওইদিকে উপরেও গেছে, এখন যে অন্নভোগটা দেবে, তো সবাই এগুলো নিয়ে ব্যস্ত। আর এই যে এই রকম সিঁড়িটা করেছে, জানো সবার উঠতে যে কি কষ্ট হচ্ছে সেটা আর কি বলবো, এই জন্য বোনও আর উঠতে পারেনি। দেখো অনেকেই প্যান্ডেলে এসে বসে আছে, আর আজকেই বালি ফেলেছে জানো তো। এই জায়গাটা পুরো ভেজা ভেজা ছিল, তোমরা তো এর আগে দেখেছো, একদম ঘাস, তারপরে ভেজা ভেজা, তো আজকেই বালি ফেলেছে, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে নিলাম। আমরা সবাই বসে আছি মানে পাড়ার। তো অবশেষে মা এই মাত্র সবকিছু করে আসলো। আজকে মা এই যে শাড়িটা পরেছে, দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে পাড়ার বৌদি, পাড়ার জেঠিমা সবাই মিলে একদম পুরো গল্প আড্ডা। আর সপ্তমীর দিনটা সারাটা দিন প্যান্ডেল আর হচ্ছে ঠাকুর দেখা, তো সেটাও তোমাদের দেখতে পাবে। তো বেশ ভালো লাগছিল, উপরে ফ্যান চলছিল। তো এই যে দেখো নতুন আর একটা প্যান্ডেলে চলে আসলাম, আমি আসিনি, বোন গিয়েছে। দেখো উপরে ডেকোরেশনটা এত সুন্দর, আর ঠাকুরটাও দেখো কত সুন্দর হয়েছে, তাই না? বেশ সুন্দর লাগছে কিন্তু। মানে একটা কথা কি বলতো, পুজো মানেই প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, পুজো মানে আনন্দ করা, পুজো মানে মানে খুশিতে থাকা, খাওয়া দাওয়া করা। কিন্তু দেখো আমরা তো নিজেরা নিজেরা ঘুরতে পারি না, নিজেরা খুশিও থাকতে পারি না। সবার একটা খুশি, এটাতেই আমাদের খুশি। খাওয়া দাওয়াও আমরা সেইভাবে করতে পারি না, মানে সব দিক থেকেই আমরা বঞ্চিত। তো যাই হোক, এই যে দেখো ওপরে ডেকোরেশনটা কত সুন্দর লাগছে না, ভীষণ সুন্দর লাগছে। আর এত সুন্দর করে সাজিয়েছে না, এটাই মানে দেখে একদম মনটা ভরে গেল। দেখো কত সুন্দর করেছে, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর দেখো আমাদের প্যান্ডেলের মতনই কিন্তু চারিদিকে আবার কাপড়টাও লাগিয়েছে। তো বাবা আর বোন এসেছে, এই যে দেখো বোন আর বাবা ঠাকুর দেখতে বেরিয়েছে। আজকে কয়েকটা দেখবে, মানে একদিনে সবগুলো কমপ্লিট করা সম্ভব না, বাবার দোকান আছে, দোকানটাও তো খুলতে হবে, তাই না বলো তো? দোকান না খুললে চলবে কি করে? তো যাই হোক, এই যে দেখো এখানে না ফটোশুট করার জন্য একটু ডিজাইন করেছে। আর এটা এসেছে আর একটা প্যান্ডেলে, এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, ঘোড়া, তারপরে চারিদিকের ডেকোরেশনটা ভীষণই ভীষণই সুন্দর। তো তোমরাও মানে তোমার তোমরাও দেখতে পাচ্ছ, তোমাদের সাথে সাথে আমিও দেখতে পাচ্ছি। আমি কত বছর হয়ে গেল যে ঠাকুর দেখতে যাই না। তো যাই হোক, আমার বোন গেলেই আমরা মানে আমার খুশি। তো ওই যে চলো এবার ভেতরে গিয়ে দেখা যাক তো এই ভিডিওটা বাবা করে দিয়েছে আর কি, ভিডিও শ্যুটটা। বোন যেতে পারেনি যেহেতু এখানে সিঁড়ি আছে। মানে দেখেছো আমাদের জীবনে কত কিছু বাধা। তো মানে মন ভালো রাখার অনেকটা চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না গো। তো এখানে দেখো মা দুর্গার কত সুন্দর করে এখানে করেছে, একটু অন্যরকম আর কি থিমটা। তো যাই হোক, এই যে ওপরটা আবার এই মানে এইরকম করেছে। তো ক্যামেরাটা একটু কাঁপছে কারণ আমার বাবা সেরকম ক্যামেরা করে না, তো বুঝতে তো পারো। তো যাই হোক, এই যে চারিদিকটা এইরকম করেছে, যতটা পেরেছি আর কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বাবা করেছে আর কি। তো যে দেখো যে পুরো চারিদিকটা এরকম করে ডিজাইন করেছে, ওপরটাও ভীষণই সুন্দর আর কি, বেশ ভালো লাগছে সবকিছু দিয়ে, মানে অনেকটাই সুন্দর হয়েছে। তো আজকে হচ্ছে এই প্যান্ডেলগুলো নিয়ে বোন ঘুরেছে, মোট মনে হয় তিনটে প্যান্ডেল ঘুরেছে আর কি, ঠাকুর দেখেছে আর বাকিটা ঘুরবে। তো দেখা যাক কবে যায়। তো দেখো অনেকেই ঠাকুর দেখতে বেরিয়েছে। তো হয়ে গেল, এবার চলো বাইরে যাওয়া যাক। তো বেশ ভালো লাগলো, আমারও মানে আমারও দেখা হয়ে গেল আর কি। তো এই যে সিঁড়ির জন্য বোন এখানে আসতে পারলো না বোনের গাড়ি নিয়ে। তো যাই হোক, এই যে বাইরের ডিজাইনটা না, এই দেখো এই রকম করেছে, বেশ কিন্তু অন্যরকম লাগছে, মানে সাদা, মানে প্রত্যেকটা কালারটাই এত সুন্দর মানে ফুটেছে বেশ। ঘোড়াগুলো সাদা, আর পুরো উপরটা দেখো এই যে এইরকম, তো খুবই সুন্দর লেগেছে। মানে এক একটা মন্দির কিংবা এক একটা প্যান্ডেল এক এক রকম ভাবে, আর এটাই হচ্ছে খুশি। তো এখানে ওই যে ওই যে দেখো বোন বসে আছে, আর এখন এই প্যান্ডেল থেকেও বেরিয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো বোন আবার একটু এখানে ভিডিও করে নিচ্ছে। তো চলো, বোন এই চুড়িটা আজকে পরেছে কিন্তু, তোমরা তখনও হয়তো দেখেছো। তো এই চুড়িগুলো আজকে পরেছে, বললো দিদিভাই একটা চুড়ি পরি, আমি বললাম ঠিক আছে। তো এইখানে দেখো গণপতি মানে গণেশ চারিদিকে কত সুন্দর করে করেছে। এটা কিন্তু আমাদেরই পাড়ার, মানে আমাদের বাড়ির সামনে একটা পুজো হয়, আর আমাদের বাড়ি থেকে আরেকটু দূরে আর একটা পুজো হয়। তো ওটা এটা হচ্ছে সেই মন্দিরটা। এই মন্দিরে আবার তোমরা মানে তোমাদের কি বলবো, এইখানকার প্রত্যেকটা জিনিস এত সুন্দর, মানে এখানে একটা বুড়ো মানুষ বলো, প্রতিবন্ধী বলো, সবাই দেখতে পাবে, মানে এইভাবেই এরা করে খুব সুন্দর করে। আর চারিদিকের আর্টগুলো দেখেছো কত সুন্দর করে করেছে। আর এইখানে ফটোশুট করার জন্য এখানে একটা ব্যবস্থা করা হয়েছে। তো জায়গাটাও কিন্তু লাল, তারপরে হলুদ দিয়ে ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর দেখো পিছনটা দেখেছো, সবাই আসতে পারবে মানে এইখানে আর কি। তো এটা হচ্ছে মন্দিরের ঠাকুর, এখানে কালী পুজো হয়, এখানে দুর্গা পুজো হয়। তো এখন দুর্গা পুজো হচ্ছে, দেখো এটা হচ্ছে মা, মাকে দর্শন করে নাও।
ভীষণই ভালো আর ভীষণই জাগ্রত মা এখানকার। আর এক সাইডে হচ্ছে রাধা গোবিন্দ আছে। তো বোন বাড়িতে চলে এসেছে, বলছে বাইরে ভীষণ গরম দিদিভাই, মানে একদম পুরো নাজেহাল অবস্থা। সত্যি আজকে গরমটা খুবই পড়েছে। তো সপ্তমীর দিন সারাদিন প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, আর প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখা হয়ে গেল। ঠাকুর দেখে বোন বাড়িতেও চলে এসেছে। তো এখন গাড়িটা ও রেখে দেবে, আর রেখে দিয়ে একটু রেস্ট নেবে। আর ওর সাথে সব গল্প শুনলাম, তো আমারও ভীষণই সন্ধ্যাবেলা টিফিন করেছি, সেটা শেয়ার করা হয়নি। কারণ হচ্ছে বাড়ির সামনে পুজো হলে বেশ একটা মজা কিন্তু অন্যরকমই। তো আজকে না সন্ধ্যাবেলা সাজুগুজু করিনি, কারণ সন্ধ্যাবেলা সাজুগুজু করিনি এই কারণেই আজকে শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। তো দাদা এসেছিলো, ওই পুরোহিত দাদা, কালকে অষ্টমী আছে আর কি, তো সেগুলোর বিষয়ে একটু গল্প করলো। তারপরে হচ্ছে কালকে অষ্টমী, কালকে স্পেশাল রান্না আছে আর কি, বাড়িতে রান্না করবে। তোমরা কালকের ব্লগ দেখলেই বুঝতে পারবে। আর হচ্ছে সন্ধ্যাবেলা কেন সাজিনি, সকাল থেকে প্যান্ডেলে গিয়েছিলাম, মানে সপ্তমীর দিন প্যান্ডেলে গিয়ে বসে আনন্দ মজা করা আর ঠাকুর দেখা। সপ্তমীর দিন ঠাকুর দেখা হলো, তিনটে ঠাকুর দেখেছে আর কি। তো সপ্তমীর দিনটা বেশ ভালোই গেল। হচ্ছে প্যান্ডেলে যাওয়া, ঠাকুর দেখা, সব মিলিয়ে ভীষণ একটা আনন্দ করা হয়েছে। তো যাই হোক, বিকেলে সেই জন্য আর যাইনি। দাদা এসে বলছে যাবি না, তো বললাম না দাদা, মানে বিকেলে আর যাবো না, একটু রেস্ট নিই। তো বললে বলছে ঠিক আছে। তো সেই জন্য আর আজকে বারান্দায় গিয়েও বসিনি। কারণ কি বলতো, কালকে একটু বারান্দায় গিয়েছিলাম, কালকে যেহেতু মন্দিরে যেতে পারিনি তো সেই জন্য বারান্দায় গিয়েছিলাম। তো আজকে যেহেতু মন্দিরে গিয়েছি, আর হচ্ছে মানে আমাদের শরীরটা না এত উইক, মানে বেশি বসে থাকা, বেশি আওয়াজ, তারপরে একটু মানে বেশিক্ষণ কোথাও গিয়ে একটু থাকা, সেটা না একদমই শরীর নিতে পারে না, বুঝতে তো পারো, একদম উইক শরীর, তো সেই জন্য। আর মাথায় শ্যাম্পু দিলে না আমার ভীষণ গরম লাগে, তো পুজোর দিন তেল দিয়ে মাথায় থাকতেও ভালো লাগে না, তো সেই জন্যই আর কি। আর আমাদের এখানে না এই কয়েকদিন হয়ে গেল, মানে পঞ্চমী থেকে আজকে সপ্তমী চলছে আর কি, এত গরম পড়েছে, মানে নতুন জিনিস পরলে আরো গরম বেশি লাগে। কিন্তু দেখো জামা তো নতুন জামা পরতেই হবে, তো সেই জন্যই আর কি নতুন জিনিস পরলে মনে হয় গরমটা বেশিই লাগছে। তো আমি হচ্ছে সকালে পরেছিলাম, আজকে বন্ধু দেওয়ার জামাটাই পরেছিলাম, আর হচ্ছে তারপরে চেঞ্জ করে এটা পরেছি। বাড়ি পরা জামার না গরমটা এতটা নেই।
তো এখন হচ্ছে শুয়ে পড়বো। আর আজকে রান্না বান্নাও তোমাদের শেয়ার করতে পারিনি, কারণ সকাল থেকে এত ব্যস্ত, মন্দিরে যাওয়া, রেডি হওয়া, স্নান করা, মানে স্নান করে রেডি হয়ে মন্দিরে যেতে যেতেই তাও অনেকটা বেলাই হয়ে গেছে, বারোটা বেজে গেছে, বারোটা সাড়ে বারোটা নাগাদ মন্দিরে গিয়েছিলাম। তো এক দেড় ঘন্টা ওখানেই থেকেছি, সবার সাথে গল্প, মানে সপ্তমীর দিন বসে আড্ডা দেওয়া, গল্প, এই হাসাহাসি, এইগুলো দিয়েই আর কি মানে দুপুরটা কেটেছে। তারপরে বোন দেখলেই বিকেলে ঠাকুর দেখতে গেল, মানে যতটুকু পেরেছে তোমাদের সাথে শেয়ার করেছে, তো বেশ ভালো লাগলো। আরও কয়েকটা ঠাকুর, বড় বড় ক্লাবের ঠাকুরগুলো দেখা এখনো বাকি আছে, যাবে দেখি কবে যায়। তো তোমরা প্রতিদিনের ব্লগ দেখতে থাকলেই বুঝতে পারবে। আর হচ্ছে সেই জন্য আজকে আর হচ্ছে রান্নাটা তোমাদের শেয়ার করিনি। ঝিঙে ভাজা করেছিল, আর আলু করলা ভাজা, আর সোয়াবিনের তরকারি, এই হচ্ছে আজকে রান্না বান্না হয়েছিল দুপুরে। তো সেই খাওয়াটাও আজকে শেয়ার করতে পারিনি। মানে দেখো রোজ তো ডেলি ব্লগ দেখোই, আর যেহেতু এখন পুজো চলছে একটু অন্যরকম দিলে নিজেরও ভালো লাগে। আর হচ্ছে মানে Daily vlog তো এটা আছে, যেহেতু এখন পুজো চলছে আর কি, দেখতে দেখতে দেখো মানে দিন চলে যায় তাই না। কালকে অষ্টমী, তারপরে তো নবমী, এই তো মানে ভাবতে গেলে একটু মনটা কেমন যেন হয়ে আসে। কারণ কি বলতো, একটা পুজো আসবে সেই আনন্দটা যেমন থাকে আর কি, আর পুজো চলে গেলে মনটা একদমই খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, সব কিছু নিয়ে চলতে হবে। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া করে একটু বারান্দায় গিয়ে বসেছিলাম, মানে আমাদের পাড়ার যে যারা পুজো করছে আর কি, তারা একটু নাচানাচি করছিল, তো আমি দেখতে পাইনি, যেহেতু আমাদের বারান্দায় বসে কিচ্ছু দেখা যায় না, তো মানে জোরে আওয়াজ গান চালিয়েছে। তো যাই হোক সেটা একটু দেখে মানে বসে থাকলাম আর কি কিছুক্ষণ। সবাই ঠাকুর দেখতে যাচ্ছে সেটাও বসে বসে দেখলাম, দেখে এই যে চলে আসলাম। তো ভাবলাম ভিডিওটা তো শেষ করাই হয়নি, তো সেই জন্যই আর কি। তো আর আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা মানে ভিডিওর সঙ্গে। তো আজকের মতো এতটুকুনি। আর আমার ফেসবুক পেজটার থেকে যদি দেখে থাকো তাহলে পাশে থাকার জন্য অনুরোধ রইলো আর কি। আর তোমরা খুব ভালো করে পুজো কাটাও, কালকে তো।